আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি মুগ ডাল, আর এই মুগ ডাল ভালোভাবে ভেজে নিব। আর নিয়ে নিয়েছি মাছের মাথা আর সাথে একটা লেজ। যেহেতু মাছের মাথাটা কেউ খেতে চায় না, মাঝে মাঝে আমি এভাবে মুড়ি ঘন্ট করি। ভালোভাবে হলুদ আর লবণ দিয়ে মাছের মাথা মেখে নিয়েছি, এখন ভাজার পালা। আর এই মাছের মাথা ভাজতে ভাজতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। ছোটোবেলায় মা অনেকবার এই মুড়িঘণ্টের কথা বলতো, তো আমি ভাবতাম যে আমি মনে হয় জীবনে কখনো মুড়িঘণ্ট খাইনি। তো মা একবার বলেছিল, ঠিক আছে তোমাকে মুড়িঘণ্ট করে খাওয়াবো। আমি স্কুল থেকে বাসায় আসছি, আমি তো মহা খুশি আজকে মুড়িঘণ্ট হবে। তো বাসায় এসে দেখি মা আমাকে এই যে মাছের মাথাতে ডাল দিয়ে মুড়িঘণ্ট দিয়েছে। তো আমি বললাম যে এটা তো মুড়িঘণ্ট না, কারণ এর ভিতরে মুড়ি কোথায়? তা আপনারাও কি আমার মতন ছোটোবেলায় এই কাজটাই করেছেন, তাই না?
এর ভিতরে দিয়ে দেবো হলুদ।
এখানে আমি তেল আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা গুঁড়ো, রসুনের গুঁড়া, আর সাথে দিয়ে দেব ঝালের গুঁড়া, হলুদ, লবণ পরিমাণ মতো। আর আমি এখানে আস্ত রসুনের কোয়া দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেব তেজপাতা আর কাঁচা ঝাল এভাবে ভেঙে দিব। আর আমি কিন্তু এখানে দিয়েছি গোলমরিচের গুঁড়া। আর এই যে মুগ ডাল ভালোভাবে ভেজে ধুয়ে নিয়েছি। আর এখন রান্নার পালা। সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন মাছের মাথা ভালোভাবে নাড়াচাড়া করে কষাবো। কষানোর পর এখানে দিয়ে দিব ভেজে রাখা মুগ ডাল। ভেজে রাখা মুগ ডাল দেওয়ার পর আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, মানে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষানোর পর আপনি এখানে পানি দিতে পারবেন। যতক্ষণ ভালোভাবে কষানো না হচ্ছে ততক্ষণ আপনি নাড়াচাড়া করবেন আর খেয়াল রাখবেন নিচে যেন না ধরে যায়। আর এই পর্যায়ে দিয়ে দেবেন আলু। আলুটা আপনি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দেখুন আমি আরও একবার নাড়াচাড়া করে এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। আর সাথে কিন্তু অবশ্যই দিয়ে দেবেন স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আরও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। এ পর্যায়ে আপনি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে জাল দেবেন। আর এখানে দেখুন ডালগুলো কিন্তু অনেকটা বলক উঠে গেছে। তো ঢাকনা দিয়ে ঢাকার পর এখন আমি দেখে আমার রান্নাটা হয়ে গেছে। আর এ পর্যায়ে আপনি বাসায় যদি জিরা গুঁড়ো থাকে তাহলে উপর থেকে এভাবে ছিটিয়ে জিরা গুঁড়োটা দিয়ে দেবেন। খুব সিম্পলভাবে এভাবে আপনি বাসায় যদি মাছের মাথা দিয়ে আর মুগ ডাল দিয়ে মুড়ি ঘন্ট করেন তো খেতে কিন্তু খুবই মজা এবং ভালো লাগবে। অনেকেই মাছের মাথা খেতে চায় না, তারা এভাবে কিন্তু মুড়ি ঘন্ট করে রান্না করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।